আপনি একটা ভোট আমাকে দিলেন, কিন্তু লাভ হলো না। তো যদি আরও 10টা ভোট আপনি কালেক্ট করেন, লাভ হবে কিন্তু। সুতরাং নিজের অধিকারটাকে, নিজের ভোটের অধিকার আমরা অনেক কষ্টে কিন্তু অর্জন করেছি, ভোটের অধিকার অনেক কষ্টে। এবং এই ভোটের অধিকার অর্জনের জন্য আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে প্রাণ দিতে হয়েছে। উনি বিনা চিকিৎসায় বলতে পারেন, যদিও আল্লাহর রহমতে আমরা চেষ্টা করেছি, কিন্তু যেই সময় চিকিৎসা পেলে উনি ভালো হতেন, সেই সময় তাকে চিকিৎসা করতে দেওয়া হয় নাই। যখন খুব খারাপ অবস্থা হয়ে গেছে তখন তাকে অ্যালাউ করেছি বাইরে চিকিৎসা করার জন্যে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, উনি আজকে আমাদের মাঝে নেই। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেবের হাতে ধরে রাজনীতিতে এসেছিলাম। আমার তখন বয়স ছিল 27। যে ক্ষেত্রে বেগম খালেদা জিয়ার ওনার হাতে আমার রাজনীতি লালিত হয়েছে। আমি চেষ্টা করেছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ফলো করার জন্যে। আমি চেষ্টা করেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর, স্নেহ, ভালোবাসাকে পুঁজি করে মানুষকে খুশি রাখার জন্যে। আমি চেষ্টা করবো আগামী দিনে আপনাদেরকে ভালো রাখার জন্য।